দাম কত রেখেছি জানেন?
বলে ভালো।
মাত্র 12,000 টাকা। এর সঙ্গেও একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, Passion Pro
অনলি 34,000 টাকা। Passion Pro, tyre too good condition, 22-এর এন্ডের গাড়ি হবে, মানে বেশি বয়স হয়নি।
একদম ব্র্যান্ড নিউ টায়ার,
চলো 25,000।
25,000 টাকায়।
সঙ্গে যে অনলাইন বুকিং করবে 1000 টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেলের নাম যে করবে অন টেবিল আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 25,000 টাকা 220 অনলাইন বুকিং করলে।
25,000 টাকা 220 অনলাইন বুকিং এ আরো 1000 টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা, পুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, পুজো আসতে কিন্তু বেশি দিন বাকি নেই, মাত্র কত 55 থেকে 60 দিন বাকি রয়েছে। আর পুজোতে তোমরা ভাবছো, যারা ভাবছো একদম সস্তায় বাইক কিনবে, তাদের জন্য স্পেশাল ঠিকানা হচ্ছে কি গড়িয়ার bns motors. আজকের bns motors কালেকশনটা দেখিয়ে দাও, একদম brand new stock, brand new stock নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে আসছে কিন্তু পুজো, পুজোর কালেকশন এখন থেকে শুরু হয়ে গেছে বস। আর তোমরা পুজোর কালেকশন আজকের ভিডিওতে দেখবে, কি দাম রয়েছে, কি দাম রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, সবটা জানাবো ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে পাচ্ছ, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করো অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর bns motors ভালোবাসা মিস করবে। তো যাই হোক, সরাসরি আজ দাদাকে রেখে নেবো, দাদা এই গাড়ির ওপরে কি ডিসকাউন্ট রেখেছে, কি অফার রেখেছে আর কি প্রাইস রেখেছে সবটা জেনে নেবো। চলো কথা বলে নাও। দাদা প্রথমে বলবো কেমন আছো বলো?
আপনার আশীর্বাদে আর প্রিয় দর্শকদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি।
একদম
মাঝে কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি আর নিজের প্রাইভেট ব্যক্তিগত ব্যাপারে, ব্যক্তিগত কারণের জন্যে, তো সেই জন্য একদম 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 তো নিজস্ব প্রাইভেট তোমার কারণের জন্য এটা ভিডিওটা বানাতে পারিনি।
একদম। আচ্ছা আচ্ছা, অনেকে ওই জন্য ওয়েট করছিল ভিডিও দেখার জন্য কিন্তু। আচ্ছা
গোডাউনের স্টকও কম ছিল, যার জন্য অত আর মাথাও লাগাইনি।
আচ্ছা
ফের আবার নতুন কিছু স্টক পেয়েছি, যার জন্য ফের নতুন ভিডিও ছাড়ছি আর কি।
আচ্ছা,
তো তার জন্য ফের আপনাকে ইনভাইট করেছি, আপনি টাইম বের করে এসেছেন, এই জন্য অশেষ ধন্যবাদ আপনাকে।
একদম, thank you.
আর একটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ফার্মের নাম হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেটা আমাদের গড়িয়া ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সামনে আপনাদের অবস্থিত।
আচ্ছা,
আর আমাদের সবথেকে বিএনএস মোটর হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেখানে কিনা 50,000-এর উপরে গাড়ি পাওয়া যায় না, ম্যাক্সিমাম 50,000-এর নিচের গাড়ি, মানে ম্যাক্সিমাম পর্যন্ত 50,000 টাকার মতো গাড়ি পাওয়া যায়, 50,000-এর নিচের গাড়ি, 50,000-এর উপরের গাড়ি পাওয়া যায় না।
একদম। আচ্ছা,
তো সেই জন্যে গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station, আপনার nearest Shahid Khudiram metro station, opposite KB Roy garden.
KB Roy garden. আচ্ছা আচ্ছা
KB Roy গার্ডেনের উল্টো সাইডে আমাদের একেবারে অফিস, আর গড়িয়া স্টেশন রোডের ওপরেই আমাদের দোকান আর কি। তো আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা, সোম থেকে শনি, রবিবার দিন পুরো দিন সারাদিন দোকান বন্ধ থাকে।
আচ্ছা,
আজকের বেশ কিছু নতুন স্টক নিয়ে ঢুকেছি।
একদম। আমি স্টার্টিংয়ে বলে দিয়েছি কিন্তু পুজো আসছে, কিন্তু বেশি দিন বাকি নেই, আর পুজোর স্টক এখন থেকে শুরু হয়ে গেছে কিন্তু।
তো
আরো আসবে স্টক?
পুজোর জন্যে তো আরও স্টক রেডি হচ্ছে, সেটা তো পরবর্তীকালে ভবিষ্যতে দেখানো হবেই, ওটা তো আলাদা ম্যাটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখন যে স্টক নিয়ে ঢুকেছি, এখন দারুণ দারুণ রেটে গাড়ি আছে।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে তাহলে?
এই আজকে স্টার্টিং প্রাইস দেবো আপনাদের জন্য 12,000 টাকা।
12,000 টাকায় একদম সস্তায়।
12,000 টাকা স্টার্টিং প্রাইস দেবো মাত্র 12,000 টাকা।
আচ্ছা, আর কি চাই?
এর থেকে আর কি দেবো বলুন? আর কি চাই?
চলো আমরা শুরু করি তাহলে নাকি দাদা?
একদম। চলুন শুরু করা যাক, ওই কোনা থেকে শুরু করা যাক।
ও আচ্ছা, ওটা কি রয়েছে?
Aviator, Honda Aviator, Honda Aviator 2017-র গাড়ি আছে, একদম একদম স্টিল কালার, দারুণ কন্ডিশন আছে।
Aviator, Honda Aviator. আচ্ছা, 2017, স্টিল কালার, একদম চকচক করছে পুরো।
একদম শুধু সামনের মডগার্ডটা শুধু একটু জাস্ট রাস্ট পড়ে আছে, ওটা কমপ্লিট করে দেওয়া হবে, অসুবিধা নেই।
আচ্ছা, কিন্তু টায়ার কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর।
টায়ার কন্ডিশন দারুণ, গাড়ির কন্ডিশন ওভারঅল খুব ভালো আছে, Good condition.
আচ্ছা, good condition।
Honda Aviator 2017-র গাড়ি, all paper update, NOC complete গাড়ি।
আচ্ছা, কত?
কী দামে রেখেছি জানেন? মাত্র 28,000 টাকা, মাত্র 28,000,
28,000। ও মাই গড, চলো 28,000 টাকায়।
28,000 টাকা হন্ডা অ্যাভিয়েটার।
এর উপরে কি ডিসকাউন্ট হবে যদি বন্ধুরা আসে?
এর ওপর অন টেবিল নেগোসিয়েবল থাকবে, সঙ্গে সঙ্গে একটা হেলমেট থাকবে, 3 লিটার পেট্রোল থাকবে, সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা
মানুষ বিএনএস মোটরসে কেন আসবে? এই কারণের জন্য আসবে।
আচ্ছা, এই জন্য আসতে হবে, মানে 30,000 টাকার ওপরে যেতে হবে না, 28,000 টাকার নিচে আসবে বই ওপরে যাবে না।
একদম একদম। 28,000 টাকা দাম রেখেছি, 28,000 টাকাও দিতে হবে না, অন টেবিল নেগোসিয়েবল হবে, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল থাকবে, সম্পূর্ণ বিনামূল্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর কাগজের পেপারের ক্ষেত্রে তো বিএনএস মোটর একদম নিট অ্যান্ড ক্লিন কাজ করে, সে তো আগের ভিডিওতেও আপনারা দেখেছেন, যতবার ভিডিও বলি করি ততবারই বলা হয়।
আচ্ছা আচ্ছা,
অতএব সেই নিয়ে পেপারের সংক্রান্ত কোনো রকম সমস্যা নেই, সেটা আপনি আপনার সামনে দেখিয়ে দেওয়া হবে। আর গাড়ির যে ব্যাপারটা, গাড়ি আপনারা পছন্দ করবেন, রেট ঠিক করবেন, যদি আপনাদের ভালো লাগে দরকার পড়লে মেকানিক নিয়ে এসে চেক আপ করাবেন, তারপরেই গাড়ি সংগ্রহ করবেন।
একদম কিছু বলার নেই। নেক্সট থাকছে কি Activa, Honda Activa, condition too good, 4G।
Activa 4G, Activa 4G 2018 সালের গাড়ি, একদম হন্ডা অ্যাক্টিভা 4G 2018 সালের গাড়ি, neat and clean condition, neat and clean condition দেখেও আপনারা বুঝতে পারছেন দারুণ কন্ডিশনে আছে অ্যাক্টিভা 4G।
আচ্ছা, 2018। আচ্ছা, neat and clean,
আর সব থেকে বড় কথা, রাফ ইউজ করার ক্ষেত্রে অ্যাক্টিভা হচ্ছে ওয়েল অ্যান্ড গুড গাড়ি, মাইলেজও ভালো।
আর মাইলেজটাও ভালো।
আর একমাত্র অ্যাক্টিভারই শুধু মেটাল বডি পাওয়া যায়, তাছাড়া কিন্তু সব স্কুটির ফাইবার বডি পাওয়া যায়।
আচ্ছা, এর মেটাল বডি।
একদম এর মেটাল বডি, অ্যাক্টিভা মানে মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি অ্যাক্টিভা, চলো
2018 অ্যাক্টিভা 4G দাম রেখেছি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
মাত্র 35। চলো এটা আছে 28, এটা হলো 35।
এটা হচ্ছে 28, এটা হচ্ছে 35।
চলো নাম্বার প্লেটটা তোমাদের দেখিয়ে দিই, 20 AY 9704।
হুম,
চলো এরপরে ডিসকভার
একদম। এরপরে আছে ডিসকভার 135, কন্ডিশনটা দেখুন,
135 ডিসকভার, কন্ডিশন মাই গড।
কন্ডিশনটা দেখুন,
চলো দাম দারুণ কন্ডিশন, পেছনের টায়ারটা একদম brand new condition।
দারুণ কন্ডিশন, brand new condition.
আচ্ছা,
Discover 135 2011-র গাড়ি, 2011 সালের গাড়ি, সোনা হবে।
2011। চলো পুরনো হলেও সোনা হবে আজকে, চলো সোনা,
ডিসকভার 135 2011 সালের গাড়ি, কন্ডিশনটা একটু দেখিয়ে দেন।
দারুণ দারুণ কন্ডিশন।
দাম কত রেখেছি জানেন?
কত বলে ভালো?
দাম কত রেখেছি জানেন? মাত্র 12,000 টাকা,
শুরুতে বলেছিলাম স্টার্টিং প্রাইস 11-র গাড়ি 12,000 টাকা, ডিসকভার 135।
মাত্র 12,000 টাকা, 11 গাড়ি 12,000 টাকা। এর সঙ্গেও একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, মানে গাড়ির দাম কম হলেও অফার কিন্তু থাকবে।
অফার প্রতিটা গাড়ির ক্ষেত্রে ইনক্লুডেড থাকবে।
প্রত্যেকটা গাড়ি একটা হেলমেট, 2 লিটার পেট্রোল, 3 litre petrol.
একদম একদম একদম। 3 litre petrol.
চলো এরপরে আসছে Passion, red colour, red beauty.
Passion Pro, Passion Pro 2018 সালের মডেল আছে, i3s model আছে।
আচ্ছা, i3s টেকনোলজির passion pro, তেল সার্ভিস কিন্তু 60+ আশা করছি আমরা,
I একদম একদম 60+ চোখ বন্ধ করে পাবেন, আশা নয়, চোখ বন্ধ করে পাবেন, একদম ওভার স্যাঙ্গুইন পাবেন।
চোখ বন্ধ করে পাবো। আচ্ছা
প্যাশন প্রো 2018 গাড়ি, all paper update, NOC complete গাড়ি আছে।
আচ্ছা, কন্ডিশন একদম ওয়েল অ্যান্ড গুড।
গাড়ি দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, কন্ডিশন দারুণ কন্ডিশন আছে। কি দাম?
নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে, তোমরা দেখে নিয়ে যাবে। চলো, কন্ডিশন তো টু গুড। চলো দাম কি হবে?
টু গুড কন্ডিশন। দাম কি রেখেছি জানেন?
কত?
মাত্র 34,000, অনলি 34,000 টাকা Passion Pro।
34,000 টাকায় Passion Pro. Oh my god, মানে ডেলিভারি বয়দের জন্য আজকে সুখবর।
একদম, মানে এর সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল থাকছে, একটা হেলমেট থাকছে, 3 লিটার পেট্রোল থাকছে সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা চলো, সুইগি, জোম্যাটো, র্যাপিডো যারা করছো কম পয়সায় স্বপ্ন পূরণ করো।
একদম একদম একদম।
চলো এরপর থাকছে একটা কি, এটা Dio, white colour,
Honda Dio, Honda Dio দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
হোয়াইটের সঙ্গে রেডের কম্বিনেশন।
হন্ডা ডিও 2017 সালের গাড়ি আছে, 16 এন্ড কি 17 হবে, 16 এন্ড বা 17 হবে।
আচ্ছা, 2017। আচ্ছা,
হন্ডা ডিও 16 এন্ড বা 17 সালের গাড়ি আছে, দারুণ কন্ডিশন। আর গাড়ি একদম চালালে মাখম গাড়ি, মাখম গাড়িটা আমি যখন চালিয়ে নিয়ে আসি, গাড়িটা মাখম গাড়ি, গোডাউনে তোলার সময় আমি নিজে চালিয়ে তুলেছি, গাড়িটা তো মাখম গাড়ি।
মাখন। আচ্ছা,
গাড়িটার হন্ডার ডিও তো খুবই ভালো গাড়ি, সেটা তো আপনার, হ্যাঁ ডিও গাড়ি ভালো গাড়ি, হ্যাঁ একদম।
ডিও গাড়ি ভালো গাড়ি একদম, হন্ডার ইঞ্জিন, কোনো কথা হবে না।
তো গাড়িটার দাম রেখেছি মাত্র
মাত্র
মাত্র আর মাত্র 28,000 টাকা, মাত্র 28,000-এ হন্ডা ডিও।
28,000, অ্যাভিয়েটর 28,000, ডিও 28,000।
একদম একদম একদম।
চলো এরপর থাকছে কি এটা? এটা থাকছে ZR, Yamaha engine, Yamaha ZR.
Honda ZR, Yamaha ZR, Yamaha ZR কন্ডিশনটা দেখান ভালো করে দর্শক বন্ধুদের।
আচ্ছা, একদম দারুণ কন্ডিশন।
ইয়ামাহা জেডআর দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, all paper update, NOC complete গাড়ি আছে, 2019-এর মডেল আছে, 2019-এর মডেল।
আচ্ছা, 2019। আচ্ছা,
হন্ডা ইয়ামাহা জেডআর 2019-এর মডেল, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। পেপার তো টু গুড পেপার, পেপার নিয়ে ভাবতে হবে না bns motors।
পেপার একদম কত?
দাম কত রেখেছি জানেন? মাত্র 38,000 টাকা, মাত্র 38,000, 38,000, 38,000।
38,000 টাকায়, 38,000। সঙ্গে কি থাকছে?
সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
On table negotiable.
একদম
তার জন্য কিন্তু শোরুম ভিজিট করতে হবে, এই নয় যে ফোনে ফোনে ডিস্টার্ব করবে, শোরুম ভিজিট করতে হবে একদম।
একদম একদম। না না না, অন টেবিল, হ্যাঁ শোরুম ভিজিট করতে হবে।
চলো নেক্সট থাকছে আরও একটা scooty, TVS Jupiter, full black, black beauty পেয়ে যাচ্ছ তোমরা।
Jupiter, আপনাদের যেমন বাইকে একটা অফারে দিয়েছি, tyre too good condition,
দাদা সামনের টায়ারটা কিন্তু একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার, শুধু কাদা লেগে রয়েছে, তোমরা হয়তো ভাবছো, কন্ডিশন কিন্তু একদম হেভি।
brand new tyre. না না, কাদা লেগে রয়েছে আমাদের গোডাউনের সামনে, জল ভর্তি হয়ে গেছে, ওরে তোলার সময় কাদা ভর্তি হয়েছে।
আচ্ছা, কিন্তু টায়ার কিন্তু নিজের চোখে দেখছি, তোমাদের সেই হিসাবে বলছি কন্ডিশন একদম টু গুড।
হ্যাঁ,
চলো দাম কি হবে?
Condition too good condition. TVS Jupiter 2014-র model, 2014-র model.
2014।
কী দামে দেবো জানেন?
আচ্ছা কত?
এটাও একটা অফারে দেবো। বাইকে একটা অফার দিয়েছি, স্কুটি একটা অফারে দেবো, ঠিক আছে?
একদম কত? 15?
2014-র গাড়ি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়? ও আচ্ছা, চলো 2014 গাড়ি
টিভিএস জুপিটার, টিভিএস জুপিটার 2014-র গাড়ি অনলি 18,000, সঙ্গে একটা helmet, 3 litre petrol, plus on table এটারও নেগোসিয়েবল।
18,000 টাকায়, সঙ্গে কিন্তু আচ্ছা ওয়ান টেবিল নেগোসিয়েবল থাকছে, ফুল ব্ল্যাক বিউটি নিয়ে যাও, সঙ্গে কিন্তু দারুণ টায়ার, 2 থেকে 2.5 বছর আরামসে চলবে। আরো একটা মনে হচ্ছে অ্যাক্টিভা, তাই তো?
একদম। অ্যাক্টিভা,
হোয়াইট কালার, একদম দারুণ colour, milky white.
Activa milky white, Milky white 2018-র গাড়ি,
একদম প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন কিন্তু একদম তোমাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, টায়ারগুলো কিন্তু একদম কথা বলবে না, কোনো কথা বলবে না।
দারুণ কন্ডিশন, একদম কথা বলবে না।
চলো
হন্ডা অ্যাক্টিভা 4G, এটাও 4G, Honda Activa 4G 2018-র model, all paper update, NOC complete.
আচ্ছা কত?
দাম কত রেখেছি জানেন? অনলি 35,000 টাকা, অনলি 35,000।
35। হন্ডা অ্যাক্টিভা, দারুণ মাইলেজের সঙ্গে পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা অ্যাক্টিভা 4G 35,000 টাকায়।
হন্ডা অ্যাক্টিভা মাত্র 35,000 টাকা, সঙ্গে একটা helmet, 3 litre petrol, on table negotiable.
চলো এরপরে থাকছে একটা ইলেকট্রিক স্কুটার দেখে মনে হচ্ছে।
ইলেকট্রিক স্কুটার, এটা হচ্ছে আপনার দারুণ স্কুটার, ইলেকট্রিক স্কুটার, নামি দামি কোম্পানি দেখিয়ে দেন,
আচ্ছা দারুণ একটা কোম্পানির
কেটরনের কোম্পানি, নামি দামি কোম্পানি, মিল্কি হোয়াইটের সঙ্গে আছে।
মিল্কি হোয়াইট,
গাড়ির কন্ডিশনও ভালো আছে, টায়ার কন্ডিশন দেখিয়ে দেন, টিউবলেস টায়ার ফায়ার সব আছে,
কত মোটা একটা টায়ার, সঙ্গে ডিস রয়েছে কিন্তু আবার।
সঙ্গে ডিস আছে, প্লাস ব্যাটারি কন্ডিশনও খুব ভালো আছে, ব্যাটারি কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা কন্ডিশন ভালো মানে মাইলেজ কত দেবে?
হ্যাঁ,
60, 60 প্লাস
যত কম হোক 60 মাইলেজ দেবে, যত কম হোক 60 মাইলেজ দেবে।
60 মাইলেজ দেবে। আচ্ছা
গাড়িটার যেমন আউটলুকিংও ভালো আছে, ব্যাটারি কন্ডিশনও মোটামুটি ভালো আছে, আর সেন্সার গাড়ি আপনার ডিস মডেলের সঙ্গে টিউবলেস টায়ার, মোটা টায়ার একদম।
মোটা টায়ার আবার, একদম মোটা টায়ার। চলো
দাম কি হতে পারে জানেন? চমকে দেবো আজকে, অনেকদিন পরে এসছি, পুরো চমকাবো, খেলা শুরু হয়ে যাবে আর চমকাবো।
চমকে দেবে, একদম খেলা শুরু হয়ে যাবে। চলো চমকে দেবে। চলো
2022-এর এন্ডের গাড়ি হবে, মানে বেশি বয়স হয়নি আপনার, হ্যাঁ 22 এন্ড মানে ওই আপনার 2.5-3 বছরের গাড়ি হবে, 2.5-3 বছরের গাড়ি হবে।
22 এন্ড। আচ্ছা আচ্ছা
দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়। ও মাই গড, চলো 28,000 টাকায়, মানে নতুন কিনতে যাবে কিন্তু অনেক টাকা দাম,
তাও কি আমরা বেশি মনে হচ্ছে?
এর থেকেও কমবে।
তাও কি বেশি মনে হচ্ছে?
চলো 27,000 টাকায়,
চলো 25,000, 25,000 টাকা, 25,000 টাকা ব্যাটারি স্কুটি, কেটরনের অল আপনার ব্যাটারি কন্ডিশন দারুণ কন্ডিশন আছে, ব্যাটারি পেপার টেপার সবই আছে।
25,000 টাকায় ভাবা যায়। আচ্ছা
2022-এর এন্ডের গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে আছে, মাত্র 25,000, সঙ্গে একটা হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে।
আর কি চাই, একদম সস্তায় স্বপ্ন পূরণ করে যাও।
তাহলে একদম
যারা পেট্রোল গাড়ি না খুঁজে ব্যাটারি গাড়ি খুঁজছে তাদের জন্য Special option.
একদম।
চলো এরপরে থাকছে একটা কি, এটা কি Gixxer ভাইজারওয়ালা model, blue colour.
Gixxer, Suzuki Gixxer blue colour, visor model, disc model, double ডিসের গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা dish model. আচ্ছা কত গাড়ি আছে?
2000 17-র এন্ড বা 18-র গাড়ি হবে, 2018-র গাড়ি, 2018-র গাড়ি, 2018-র গাড়ি দাম কত রেখেছি জানেন?
17 এন্ড। চলো নাম্বার প্লেটটা দেখিয়ে দিই, তোমরা দেখে নিতে পারবে। চলো 2018-র গাড়ি, সম্ভবত 38, 40,
40ও লাগবে না, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকায়। চলো 38,000 টাকায়
সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
On table নিয়ে আসুন, মাত্র 38,000 টাকায় ভাইজারওয়ালা মডেল পেয়ে যাচ্ছে।
একদম মাত্র 38,000, একদম।
চলো এরপরে LS 135,
LS 135,
LS 135, টায়ারটা একটু দেখিয়ে দিই, ডিস মডেল, দারুণ কন্ডিশন, একটা ডিস মডেল রয়েছে।
দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, ডিস মডেল আছে তোমার, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি, 2019-এর মডেল, 2019 সালের মডেল, দাম কত রেখেছি জানেন?
19, 2019 দামে হবে ফিনিশ।
একদম
চলো কত?
মাত্র 35,000, মাত্র 35,000 টাকায় পালসার 135,
35,000 টাকায়। চলো 135 LS মাত্র মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
চলো এরপর আরো একটা অ্যাক্টিভা ব্লু কালার।
আরও একটা অ্যাক্টিভা ব্লু কালার, 2018 মডেল, না এটা ড্রাম, এটা ডিস নয়, হ্যাঁ আপনার blue colour Activa 4G, Activa 4G 2018 model, all paper আপডেটের সঙ্গে, দারুণ কন্ডিশন, কন্ডিশনটা একবার দেখান, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা এটা কি ডিস না ড্রাম? ড্রাম চাকার সঙ্গে। চলো ড্রাম ব্রেকের সঙ্গে ব্লু কালার। আচ্ছা ব্লু ব্লু বিউটি, একদম কন্ডিশন তো টু গুড কন্ডিশন, কালারটাও খুবই সুন্দর, চোখে লাগবে। চলো কত?
দাম কত হতে পারে? মাত্র 35,000।
আজকে কি 35-এ কি ধামাকা দিচ্ছ নাকি?
আজকে 35-এর মেলা দিয়ে দেবো, 35-এর মেলা।
সব 35, 35, 35, 35,
এইগুলোর সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
35, 28, মানে মোটামুটি এখন 40 আমরা উঠলাম না কিন্তু।
একদম একদম, না না না, মাত্র 35।
চলো মাত্র 35,000 টাকায়। এরপরে এনটর্ক, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
এনটর্ক একদম দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, ডিস মডেল, 2020-র গাড়ি, 2020-র গাড়ি, 2020-র এন্ড, 21-এর গাড়ি হতে পারে এটা, 2020 এন্ড 21-এর গাড়ি হতে পারে।
আচ্ছা 2020, আচ্ছা
এনটর্ক দারুণ কন্ডিশন, আর এই এনটর্ক দারুণ চলে মার্কেটে, এর ডিমান্ডও প্রচুর আছে, খুব ডিমান্ড, হ্যাঁ খুব একদম খুব ডিমান্ডেবল গাড়ি আছে।
রোয়া পিক আপের গাড়ি, বাইকের সঙ্গে পাঙ্গা দিতে পারে এরকম গাড়ি। আচ্ছা
দাম কত হতে পারে?
এনটর্ক মানে 47 8, চলো 5,
চলো 45,000, 45,000।
45, চলো আমার দামে 45,000-এ এনটর্ক পাচ্ছে।
আর একটা কথা বলি, যে আপনার চ্যানেলে এসে নাম করবে তার জন্যে
আচ্ছা তার জন্য
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 44,000।
এসে কিন্তু চ্যানেলের নাম করতে হবে স্পেশাল ভাবে, তাদের জন্য আরো অফার।
একদম। আর একটা অফার, আরও একটা অফার, যে অনলাইনে বুকিং করবে তার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 43,000।
আচ্ছা 43, একদম ধাপে ধাপে দাম কমিয়ে দিলাম 43,000-এ। আগে কিন্তু চ্যানেলের নাম করতে হবে, পরে অনলাইন বুকিং করতে হবে, সরি পরে আগে অনলাইন বুকিং করতে হবে, চ্যানেলের নাম করতে হবে 34,
একদম একদম 43,000, 43,000।
43,000, 43। চলো এরপরে গ্রাজিয়া, গ্রাজিয়া
গাজিয়া 2020-র গাড়ি, এটাও 2020-র গাড়ি, হ্যাঁ অল পেপার আপডেটের সঙ্গে, এনওসি কমপ্লিট গাড়ি, আর গাড়ি একদম, আর স্ক্রিন টাচ গাড়ি একেবারে, গাড়ি একদম স্ক্রিন টাচ গাড়ি।
2020 গাড়ি, টায়ারটা দেখিয়ে দিই, প্রত্যেকটা গাড়ির টায়ার দেখো একদম স্ক্রিন টাচ গাড়ি,
তাই গাড়ির দাম কত হতে পারে?
হোন্ডার গাড়ি গ্রাজিয়া।
হন্ডা, হন্ডা নিয়ে তো ভাবতেই হবে না, এর দাম কত হতে পারে?
নিশ্চয়ই তো 50 উঠবো না আমরা, 50-এর নিচে থাকবো তো, 50-এর নিচে মানে 48,
হ্যাঁ একদম 47, 46, 45, 45,000 টাকা,
47, 46, 45, 45,000 টাকায় সঙ্গে কিন্তু ফুল গার্ডগিল কমপ্লিট গাড়ি।
পুরো একদম কমপ্লিট। শুধু এটাই শেষ নয়, শুধু এটাই শেষ নয়, এর সঙ্গে যে অনলাইন বুকিং করবে 1000 টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেলের নাম যে করবে অন টেবিল আরও 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আরও 1000 ডিসকাউন্ট, তাহলে কত আসছে?
এই দুটো গাড়ির ক্ষেত্রে আমি শুধু করে দেবো 43,000। কেউ যদি অনলাইনে বুকিং করে আর আপনার চ্যানেলের নাম করে যে আমি সঞ্জিতদার চ্যানেল দেখে আপনাকে ফোন করছি বা আপনাকে বুকিং করছি, শুধু তাই নয় বুকিং করতে হবে, সেই ক্ষেত্রে একেবারে আপনার চ্যানেলের জন্য 1000 আর বুকিং করার জন্য 1000, টোটাল 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
45 থেকে 2000 টাকা ডিসকাউন্ট হয়ে 43,000-এ গাড়িটার টোটাল দর্শকদের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
চলো 43, 43, দুখানা মডেল।
43। শুধু এই দুটো গাড়ির জন্য এই দুটো অফার আছে
আচ্ছা, এরপরেও কালেকশন রয়েছে এখনো। চলো এরপরে দেখাবো এটা পালসার 150,
একদম। পালসার 150 2019-এর মডেল আছে একদম।
2019 ডিস মডেল পালসার 150, কত হবে আজকে?
পালসার 150 2019-এর মডেল, ডিস মডেল, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। দর্শক বন্ধুদের ওইদিকে আপনি যেতে পারছেন না বলে ভালো করে দেখাতে পারছেন না, তবু একটু সামনে গিয়ে ভালো করে দেখার চেষ্টা করুন।
একদম ডবল ডিসের মডেল।
ডবল ডিসের মডেল, দারুণ কন্ডিশনের সঙ্গে।
আচ্ছা,
দাম কত হতে পারে জানেন?
কত
আপনার আইডিয়া?
কত বলে ফেলো?
35,000,
35,000 টাকায়, মানে আজকের 35,000 টাকায় বাইক, স্কুটি সব কিছু পাচ্ছ
35,000 টাকা একদম। 2019-এর মডেল পালসার 150 35,000। সঙ্গে এটাই শেষ নয়, সঙ্গে এটাই শেষ নয়, সঙ্গে একটা helmet, 3 litre petrol, plus on table negotiable.
35,000। আচ্ছা,
R এই গাড়িটার ক্ষেত্রেও শুধু অফার থাকবে আপনার চ্যানেলের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট, প্লাস অনলাইন বুকিংয়ে আরও 1000 টাকা ডিসকাউন্ট।
negotiable.
তাহলে কত হলো? 33,000-এ, 33,000 একদম।
33, 33, 43।
এরপরে FZS version 2,
চলো এরপর কি? FZS version 2,
FZS version 2 দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
দারুণ কন্ডিশনের গাড়ি একদম।
FZS version 2 2017 model, all paper update, NOC complete গাড়ি।
আচ্ছা,
কি দামে রেখেছি জানেন?
এনওসি কমপ্লিট, কি দাম?
অনলি 36,000, 36।
36। চলো 36 নয়, 35।
অনলাইন বুকিংয়ে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 35,000 একদম
অনলাইন বুকিং করলে 35,000। চলো অনলাইন বুকিং থাকছে 35,000-এ। 35-এ ওপরে উঠবো না বলে কিন্তু 35 করে দিয়েছে একদম,
একদম একদম। যদি অনলাইন বুকিং করেন তার ক্ষেত্রে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 35,000
35,000। চলো 35,000 টাকায় FZS version 2।
একদম।
এরপরে আরও একটা,
আচ্ছা, FZS version 1, এটা FZS version 1 2017 সালের গাড়ি আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
ও টায়ারটা দেখো, দারুণ টায়ার, 2017-এর গাড়ি। আচ্ছা,
FZS version 2 2000, FZS version 1 2017 সালের গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে। কি দামে রেখেছি জানেন?
কত?
অনলি 25,000, অনলি 25,000 টাকায় FZS version 1, 2017 সালের গাড়ি।
25,000 টাকায়, 25-এ ভার্সন 1 আর 35-এ ভার্সন 2, দুখানা মডেল।
একদম একদম।
চলো এরপরে থাকছে 220,
না, এটা 2015 সালের গাড়ি, 17 না, 2015 সালের গাড়ি, 15 এন্ড 16 হতে পারে, মাত্র 25,000 টাকা।
2015 সালের গাড়ি। আচ্ছা, 25,000 টাকায়।
একদম।
চলো এরপরে দেখাবো 220 রোড কিং, ডিস মডেল,
এরপরে আছে 220 রোড কিং, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, ডবল ডিসের মডেল আছে, 2013-র গাড়ি আছে, 2013-র গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে, গাড়ির কন্ডিশন টু গুড কন্ডিশন, দামে খেলা হবে।
ডবল ডিসের মডেল, ডবল ডিসের মডেল। চলো 2013। আচ্ছা, দামে খেলা হবে। চলো এটা 2017, 2013 গাড়ি।
2013 কি 14 হবে, 2013-14-র গাড়ি হবে।
আচ্ছা চলো দাম হলো, আর নাম্বারটা দেখিয়ে দিলে তো বুঝতে পারবে বন্ধুরা।
দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা 220 নেবে।
25,000 টাকায়, 25,000 টাকা 220। চলো স্বপ্ন পূরণ করো, 25,000 টাকায় 220
অনেকদিন পরে এসেছি, দর্শক বন্ধুদের একটা ধামাকা অফার দিতে হবে, তাই কিছু গাড়ি ঝড়ের মধ্যে বেরিয়ে যাক সেটাই আমি চাইছি, তাই জন্য কিছু কিছু একদম লোয়েস্ট প্রাইসে দিয়ে দেওয়ার জন্য।
একদম। আচ্ছা, 25,000 টাকা 220 কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
একদম। বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলসে 2013-14-র পালসার 220 মাত্র অনলি ফর 25,000।
আচ্ছা এরপরে,
এরপরে এই লাইন
আচ্ছা এখানে একটা রয়েছে কি স্প্লেন্ডার প্লাস,
স্প্লেন্ডার প্লাস, স্প্লেন্ডার প্লাস 2019-এর মডেল আছে, 2018-র এন্ড বা 2019-এর মডেল আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
একদম। আচ্ছা, এটা কিন্তু 60+ নয়, 70+ মাইলেজ,
দাম কত রেখেছি জানেন? 70 প্লাস, এ তো Splendor plus,
70+, Splendor plus নয়, 70+।
Splendor 70+ mileage, দারুণ কন্ডিশনের সঙ্গে, ফগলাইট টোটাল কমপ্লিট করা, গাড়িটা সার্ভিসিং করা নেই বলে এরকম মনে হচ্ছে, সার্ভিসিং করলে যে গেট আপ চেঞ্জ হয়ে যাবে।
একদম। চলো ও আচ্ছা,
গাড়িটার দাম কত রেখেছি জানেন?
কত?
অনলি 40,000, অনলি 40,000 টাকা, Splendor plus 70+ mileage, all paper update, NOC, pollution, insurance total complete.
40,000 টাকায়। আচ্ছা
গাড়িটা তেল ভরবেন, চালাবেন, মোবিল পর্যন্ত গাড়িটা চেঞ্জ করা আছে, শুধু সার্ভিস করে নেবেন, সার্ভিসও আমরা করিয়ে দেবো, মাত্র 40,000 টাকা, মাত্র।
আচ্ছা, 40,000। দাদা অন্য শোরুমে গেলে কিন্তু 45 দাম থাকতো এটা, সেখানে মাত্র আর মাত্র 40,000 টাকায় 70+।
অবশ্যই অবশ্যই, মাত্র 40,000 টাকা, 70 প্লাস।
চলো এরপরে ZR, Yamaha ZR
ZR, Yamaha ZR, Yamaha ZR 2017 সালের গাড়ি, ডিস মডেলের সঙ্গে আছে, all paper update, NOC complete গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
this model. আচ্ছা
কত দামে হবে জানেন?
কত?
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000,
28। চলো 30,000 টাকা লাগছে না।
মাত্র 28,000, সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
এরপরে আরও একটা 220।
এরপরে আরও একটা 220,
চলো 220, এটাও ডবল ডিসের মডেল।
হ্যাঁ, এরপরে আরও একটা 220 ডবল ডিসের মডেল, 2014-র গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এর পরে আপনার পালসার 220 2014-র গাড়ি, all paper update, NOC complete, গাড়িটার কন্ডিশন দেখিয়ে দেন, এমনকি সাইলেন্সার পাইপ পর্যন্ত মডিফাই আছে।
2014 একদম। আচ্ছা
তো এখনকার ইয়াং জেনারেশনের জন্য যেটা দরকার সেই সাইলেন্সার পাইপই লাগানো আছে।
আচ্ছা
কেউ যদি এই সাইলেন্সার পাইপ পছন্দ না করে, যদি যে নর্মাল সাইলেন্সার পাইপের কথা বলে, যেটা লাগানো ছিল অরিজিনাল যেটা লাগানো থাকে, সেটাও আমাদের কাছে আছে, সেটাও দিয়ে দিতে পারি, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা,
দাম আছে অনলি 28,000, 28,000 টাকায় 220।
অনলি 28,000 টাকায়,
ওইটা দিয়েছি 25-এ, এটা দিচ্ছি 28-এ, 28, 220 খেলা হচ্ছে।
25 28, মানে 220 খেলা হচ্ছে, T20 match 220 খেলা।
একদম একদম একদম
তো চলো মোটামুটি গাড়ি দেখানো তো কমপ্লিট করে ফেললাম আস্তে আস্তে।
একদম।
প্রচুর গাড়ি ছিল, দাম কিন্তু সস্তায় ছিল, 12,000 থেকে শুরু ছিল, আর কত 40,000 টাকায় শেষ হয়েছে মনে হচ্ছে আশা করি।
হ্যাঁ, মোটামুটি 40-এর আশেপাশেই শেষ হয়েছে, না কিছু গাড়ি 43-45 আছে।
আচ্ছা
হ্যাঁ, তো মোটামুটি 50-র নিচেই সব গাড়ি আছে।
আচ্ছা
তো সেই জন্যে বলছি, গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস। আপনারা যখন আসবেন অফিসে আমাদের এই দাদাকে দেখতে পাবেন, নাম হচ্ছে ননীগোপাল দত্ত।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে আমিও থাকতে পারি, যদি আমি না থাকি ওনার সঙ্গে কথা বলে নেবেন, কোনো রকম সমস্যা নেই। আর
যারা ভিডিও দেখছে মানে দাম দরের তো কোনো সমস্যা হচ্ছে না এখানে।
না, দাম দরের কোনো ব্যাপারই নেই।
আচ্ছা
তারপরেও অনেকের অনেক কিছু জিজ্ঞাসাবাদ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা, সোম থেকে শনি, রবিবার দিন টোটাল বন্ধ থাকে।
আচ্ছা
আর কেউ যদি বুঝতে না পারে, আমাদের ঠিকানা হচ্ছে বলে দিচ্ছি, প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সম্পূর্ণভাবে গাইড করবো। ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station, nearest KB Roy garden, nearest Khudiram metro station, opposite KB Roy garden.
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অবশ্যই 24 আওয়ার সার্ভিস দেবো।
চলো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
একদম।